असूलों पे जो आँच आए तो टकराना ज़रूरी है, जो जिंदा है तो फिर जिंदा नज़र आना ज़रूरी है। আসসালামু আলাইকুম। নবী দিবসে সকলকে সালাম আদাব জানিয়ে আজকে কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কারণ বর্তমান সময়ে মুসলমানদের অধিকার যে কোনো বিষয় বিভিন্ন আইন করে বিভিন্নভাবে ইনডাইরেক্টলি যেভাবে অধিকার মানে রয়েছে যেগুলা, সেগুলো কাড়ার চেষ্টা করছে বিজেপি শাসিত বিজেপি সরকার দ্বারা। এটা তার আপনারা প্রমাণ পেয়েছেন বারংবার। বর্তমান সময়ে মুসলমানদের সম্পত্তির ওপর নজর এসছে, যা আমাদের পূর্বজরা এই ভারতবর্ষের মুসলমানদের জন্য, যারা গরিব, যারা পড়াশোনা, স্বাস্থ্য, এই সমস্ত বিষয় যাতে সচ্ছলভাবে সুন্দরভাবে চালাতে পারে, তারই উদ্দেশ্যে মাদ্রাসা, মসজিদ এই সমস্ত তৈরির জন্য, ফুটবল ময়দান, খেলার ময়দান, এই সমস্ত তৈরির জন্য যারা ওয়াকাফ করেছেন সম্পত্তি, এক কথায় দান করেছেন। আজকে মুসলমানদের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে যে সম্পত্তি দান করা আমাদের যাবে কি যাবে না, তার সঠিক ইউজ হচ্ছে কি হচ্ছে না, এই নিয়ে সারা দেশে আজকে প্রশ্ন এসছে। বিজেপি সরকার ওয়াকাফ বিল নিয়ে এসছে, আমাদের মুসলমানদের যে সম্পত্তির অধিক মানে ওয়াকাফ যে সম্পত্তি, আপনারা জানেন এখানে পুঁজিপতিরা এর ম্যাক্সিমাম জমি মানে দখল করে রয়েছে, ভোগ করছে। কেউ একশো টাকা, কেউ দেড়শো টাকা আপনার মানে ভাড়ার বিনিময়ে। এইভাবে আপনার সম্পত্তি, যে উদ্দেশ্যে সম্পত্তি দেওয়া হয়েছে সে সম্পত্তি উদ্দেশ্য কিন্তু মুসলমানদের সঠিকভাবে পালন হয় না। আজকে এই নবী দিবসে সমস্ত ইমাম মজ্জেম, মুসলিম প্রেমী মানুষ যারা আছেন, যারা শুক্রবারে এতে বিশেষ করে জুম্মার নামাজে আজকে ওয়াকাফ সম্পত্তির বিষয় নিয়ে প্রত্যেক মুসলমানদের আওয়াজ তোলার প্রয়োজন রয়েছে। অনেক হয়েছে, আর নয়। এই আওয়াজ যদি আমরা আজকে না তুলি, আজকে ওজুদ যে আছে মুসলমানদের, যে মানে কি বলবো আর কি, সেটা কিন্তু আস্তে আস্তে অস্তিত্ব হারানোর পথে চলছে। এটা বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্ন চক্রান্ত করে এটা করানো হচ্ছে। আজকে এই সম্পত্তি রক্ষার জন্য আজকে প্রত্যেক মুসলমানকে সজাগ হবে, দরকার হলে পথে নেমে দরকার হলে আন্দোলন করতে হবে এই আইনের বিরুদ্ধে। এইটুকুই বলে প্রত্যেক মুসলমান আপনারা সজাগ হন এবং এর সম্পত্তি, আমাদের সম্পত্তি বাঁচানোর জন্য যে লড়াই, এই লড়াই আমাদেরকে কিন্তু লড়তে হবে। এই হচ্ছে ব্যাপার। কারণ আমরা ভয় পাই না, আমরা টিপু সুলতানের হচ্ছে ওয়ারিস, তাই আমাদের ভয় পাওয়ার কিছু নাই। আমরা নবীর উম্মত, মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যিনি সারা জাহানের বাদশাহ, তার অস্তিত্বকে, তার উম্মত হিসেবে আমাদের ভয় ভীতি থেকে শুধুমাত্র এইভাবে শুধু দেখে সমস্ত কিছু একটার পর একটা হারালে চলবে না। তাই প্রত্যেকে বিশেষ করে জুম্মার দিন ইমাম সাহেব যারা আছেন, প্রত্যেককে আপনাদেরকে খুতবায় বা এতে সজাগ করতে হবে মুসলমানদেরকে যে তাদের সম্পত্তি আজকে কি বলবো আর কি, সম্পত্তির উপর নজর পড়েছে আরএসএস তথা বিজেপির। এই সম্পত্তি রক্ষা করার জন্য আমাদের লড়াই লড়তে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, সাংবিধানিক নিয়মে। ধন্যবাদ।